কেসে
কবরস্থানের লোক বন্ধু।
এত রাত্রে কবরস্থানে কে বন্ধু?
রাত্রেবেলা এখানে
কি করো?
ওই 2-3 দিন আগে আমার দাদা মারা গেছে, ওনার কবর জিয়ারত করতে আসলাম।
ভাই কি ভয় করতেছে না নাকি বিপদে পড়ছে কিনা এই জন্য?
কয়টা বাজে দেখছো?
এই বন্ধু দাঁড়া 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 দাঁড়া।
কেসে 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 কেসে
আরে বন্ধু কবরস্থান, দাঁড়া দাঁড়া দাঁড়া। কবরস্থানের লোক বন্ধু, জানি না ওই যে একটা লোক কবরস্থান।
কিডা
ঘোরা ঘোরা গাড়ি
মানে কি করতেছে এত রাত্রে বন্ধু? যাবি নাকি
যাই বন্ধু, যাই দেখি।
কবরস্থানে? রাত্রে কিন্তু যাওয়া কিন্তু ঠিক হবে না বন্ধু।
রে তারপরেও যাই দেখি লোকটা হয়তো কোনো বিপদে টিপদে পড়ছে কি।
গাড়ি ঘুরাবো?
হ্যাঁ গাড়িটা ঘোরা,
এটা তো মনে হয় যে ব্র্যাকেট দেওয়া, এটা তো কোনো যাওয়া যাবো না মনে হয়।
ঘোরা ওইদিকে দেখতে আসছে নাকি বলো।
এত রাত্রে কবরস্থানে কে বন্ধু? কোনো মানুষ নাকি অন্য কিছু?
এটা তো বলতে পারতেছি,
এটা দেখ,
দেখা দিয়ে গেল একজন মানুষ।
যাবি নাকি?
যাই বন্ধু চল, হয়তো কোনো বিপদে পড়ছে,
চল যাই দেখে আসি যে কেডা, কোনো মানুষ বিপদে পড়ছে কিনা, সেটাও তো হতে পারে যে বিপদে পড়ছে বা এদিক সেদিক কি করতেছে তারা।
ওইখানে রাখবেন না।
আর কোনো লোকজন দেখা যায় আশেপাশে দেখতো
না বন্ধু, একজন লোক তো দেখা যায় না। আয় বন্ধু,
বন্ধু? কো দেখা যায় না তো।
ওইখানে দেখলাম বন্ধু, চল যাই দেখি।
কোনো লাইট জ্বালা,
ওকে বন্ধু জ্বালাই।
দেখে শুনে যাস তো, সাবধানে যা, আস্তে আস্তে যা, আর ভালো করে দেখ যে বিষয়টা কি, যে রাত্রে এত রাত্রে দেখছি আশেপাশে কেউ কিন্তু নাই।
আরে বন্ধু নাই তুই সেটা তো বুঝতে পারছিস, কিন্তু ওই যে ওই যে ওই যে আরে
আমার কিন্তু কেমন কেমন লাগতেছে কিন্তু এত রাত্রে। ওই যে মানুষ দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে।
এখন কয়টা বাজে দেখছিস তুই?
না দেখিনি, কয়টা বাজে?
আসসালামু আলাইকুম।
12:46।
আসসালামু আলাইকুম।
কিনা
এই তো ভাই,
কি ভাই আপনার?
এত রাত্রেবেলা এখানে
কি করো?
ওই 2-3 দিন আগে আমার দাদা মারা গেছে, ওনার কবর জিয়ারত করতে আসলাম।
ভাই? তাই বলে এত রাত্রে?
আমার জন্মের পর থেকে উনি আমারে লালন পালন করছে, ওনার আদরে আমি বড় হয়েছি। আমার বাবা মার থেকে উনি আমারে বেশি ভালো জানতো, উনি আমার অনেক ভালোবাসার মানুষ। এই জন্য গভীর রাতে দোয়া আল্লাহ কবুল করেন, এই জন্য আমি
তাই বলে ভাই একা একা কি কবরস্থানে? এই যে দেখছেন যে এই যে আশেপাশে তো কেউ নাই, দেখছেন এই যে কেউ নাই, এটা কি আপনার কি ভয় করতেছে না নাকি?
আসলে কবরস্থানে তো ভয় বলে কিছু আছে আমার জানা নেই। আল্লাহ আমার সাথে আছে, তিনি আমার দেখাশোনা করতেছেন এবং আমার দাদা আছে এখানে, আমার ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ভাই আপনি আপনি একটু বন্ধু দেখ, এই জায়গাতে রাস্তাতে আমরাই যাইতেছিলাম তাই কেমন কেমন লাগতেছিল।
হ্যাঁ
আমি তো একা হইলে তো আসতাম না, আমার এই যে ফ্রেন্ড আছে বলে বিদায় আমি এই জায়গায় আসছি তোমার কাছে। তো বললো যে লোক দেখা যাচ্ছে এই জন্য আমি আসছি, যে বিপদে পড়ছে কিনা এই জন্য।
এটা তো ঠিক আছে। কয়টা বাজে দেখছো?
কিন্তু তাই বলে কি যে তুমি রাতে 12:46 বাজে, প্রায় 1টা বেজে যাচ্ছে, তুমি এই টাইমে এই জায়গায় আসবা, এটা কি এদিক
বাসা কোথায়?
এই পাশেই
হয়?
তোমার বাড়ি কই?
আচ্ছা পাশে ঠিক আছে,
এই পাশে একটু,
এই পাশে, মানে এইখান থেকে কত দূর? অনেক দূরে নাকি?
না অল্প একটু কাছে।
ও, তা তুমি যে একা একা আসছো, একজন লোক আনলে হতো না?
তাহলে একজন লোক নিয়ে আসতে সাথে।
এখন তো রাত্রে তো সবাই ঘুমায় আছে, আমি দাদার অনেক ভালোবাসি, এজন্য কারো ঘুমে ডিস্টার্ব করতে চাই না, নিজেই আসতেছে।
তা তো তোমার ভয় করতেছে না একা একা দেখছো এখানে কেউ নাই, এই যে এদিকে আশেপাশে উই রে নির্জন জায়গা, কি একটা অবস্থা। দেখ বন্ধু কি অবস্থা।
আচ্ছা, যাই হোক,
এখানে আমার দাদা ঘুমায় আছে, তিনি আমার সাথে আছেন, আল্লাহ আমার সাথে আছেন, এখানে ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই।
দাদা তোমার মানুষ করছে, দাদার কাছেই থাকতা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাদার কাছে থাকতাম। দাদা আমারে বাবা মার থেকেও দাদা আমারে বেশি ভালো জানতো।
এখন এখন কি করবা? দাদা তো যা আল্লাহর আল্লাহর জিনিস আল্লাহ নিয়েই গেছে, এখন সেটা নিয়ে তো আর কিছু করার নাই। তুমি কোরআন পড়বা, দোয়া টোয়া করবা আল্লাহর কাছে, কিন্তু এত তাই বলে এত রাত্রে তুমি যে এই যে এত রাত্রে যে এখানে আসছো, এখন তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন তুমি কি করবা?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
আমি নিজের থেকে দাদারে বেশি ভালো জানি, এজন্য আমি নিজের কথা চিন্তা করি না, দাদার কবর জিয়ারত করতে আসছি। দাদাকে যেন আল্লাহ জান্নাতে।
তা তোমার তোমার বাড়ির থেকে লোকজন খুঁজবে না রে যে তুমি এত ছোট মানুষ, তুমি এখানে এত রাত্রে আসছো এই যে কবর জিয়ারত করতে, তোমার তোমার বাসা থেকে খুঁজবে না যে কই গেল কি করলো?
আমি বাসার সবাই ঘুমায় আছে, আমি তখন আসছি।
বাসা থেকে কেউ জানে?
সবাই যখন ঘুমায় গেছে বাসার থেকে।
তা বাসার সময় বাসার সবাই, বাসায় কে কে আছে? বাসার কেউ তোমার ভালো জানে না?
ভালো জানে, কিন্তু দাদা অনেক বেশি ভালো জানতো। দাদার মায়া আমি কোনো মতেই বলতে পারতেছি না, এজন্য আসছে।
আচ্ছা ভাই ঠিক আছে সেটা। বন্ধু,
এখন তোমার কি
হ্যাঁ বন্ধু,
কবর জিয়ারত করা হয়েছে? কবর জিয়ারত করা।
জিয়ারত করা হয়ে গেছে, এখন আসে
এখন এখন যাই হোক,
পরিষ্কার করা হয়েছে?
হ্যাঁ, পরিষ্কার করতেছি।
তুমি এখানে এত রাত্রে যেহেতু আমরা আসছি, তুমি এখানে থাইকো না, আর রাত্রে এখানে কখনো আসবা না, ঠিক আছে? কবরস্থানে আল্লাহর আল্লাহর এখানে মানে যারা মৃত তাদের কবর দেওয়া হয়, কার কোন সমস্যা হয়ে যায় বলা যায় না, ঠিক আছে? তুমি রাত্রে আসবা না, দিনে করবা। আর এই যে আশেপাশে দেখছো এই যে কি একটা অবস্থা, দেখ বন্ধু কেউ নাই, দেখ আশেপাশে কেউ নাই, দেখ এটা দেখছি একবারে কবর, খালি কবর আর কবর, দেখ কি একটা অবস্থা।
কবরস্থানে তো কবরস্থান তো থাকে না। তোমার যদি পরিষ্কার করা হয় তাহলে আমাদের সাথে চলো, বাসায় তোমার লাগাই দেবে।
তুই তুই না থাকলে তো আমি আইতাম না, আমি তো ডরাই, আমি তো কবরস্থানে অনেক ভয় পাই, ঠিক আছে?
আমাদের আরেকটু, আমার আরেকটু কাজ বাকি আছে, আর একটু পরিষ্কার করলে যাচ্ছি, প্রায় হয়ে গেছে।
না না ভাই, তোমার পরিষ্কার করার
কবর জিয়ারত করা হয়ে গেছে,
জিয়ারত করা হয়ে গেছে,
দরকার নাই, তুমি এখন বাসায় যাও, ঠিক আছে? বাসায় যায় ই করো, আর রাত্রে আসবা না, ঠিক আছে?
আর একটু পরিষ্কার করা লাগবে।
পরিষ্কার করলে গেছে।
আচ্ছা বন্ধু,
এখানে কি একটা অবস্থা এদিকে, হাই রে আল্লাহ। বন্ধু আমার কিন্তু কেমন কেমন লাগতেছে তুমি, এটা আসলে অসম্ভব কাজ। এটা রাত দুপুরে, রাত দুপুর বেলা রাত্রে এই যে কবরস্থানে থাকা আসলে কিন্তু একটা সমস্যার বিষয়।
এটা এটা আল্লাহর জায়গা, এখানে দেখাশোনা স্বয়ং আল্লাহ তাআলা নিজে করেন, এখানে ভয়ের কোনো কারণ নাই। এনাদের এখানে সকল আল্লাহর ওলিরাও থাকেন, ভালো খারাপ সবকিছুর সমন্বয়।
হ্যাঁ এটা তো আমরা জানি, আমরা মানি, আমরা যেহেতু মুসলমান, আমরা শুধু একমাত্র আল্লাহরই ভয় পাই।
হুম।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, আর সবারই এখানে আসতে হবে, আমারও আসতে হবে, এখন না কাল, এটা বলা যায় না কে কখন আসবে।
আসছে।
এখন যদি তোমার
পরিষ্কার করা হয়
তাহলে চলো আমরা আগে দেওয়া, যদি পরিষ্কার করে দেবো।
না হয় তাহলে আমরা একটু
বন্ধু একটু দাঁড়া,
আর একটু বাকি আছে, আমি আপনারা যান, সমস্যা নাই, আমি করে চলে আসবো, সমস্যা নেই
না না না, তুমি এত রাত্রে এখানে একা থাকার কোনো দরকার নাই, ঠিক আছে? তোমার যদি একটা ক্ষতি হয়ে যায় তখন তুমি কি করবা? তোমার পরিবারকে কি জবাব দিবা তুমি? তোমার দাদা আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, সেটা আল্লাহই ভালো জানেন কে কখন চললে, আমাদেরও চলে যাইতে হইব। তাই বললে এরকম না যে তোমার এখানে কবরস্থানে এসে তোমার কবর জিয়ারত করতে রাত 1টা বাজে, 12টা, এই কয়টা বাজে দেখছো? 12:51 বাজে দেখছো, এখন 1টা বাজতে যাচ্ছে।
আচ্ছা বন্ধু,
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
না না বন্ধু দাঁড়া 2 মিনিট
ভাই।
আচ্ছা যাই হোক, তোমার আমি ভালো করে চিনি না, তুমি কে ভাই?
একটু পরিষ্কার করে দে।
আমাদের বাসাও ওইদিকে, কিন্তু বন্ধু থাক, কালকে সকালে তোমার এসে করলে হবে না?
এখন একটু করে যা, অল্প একটু আছে তো, কালকে করে দিই।
না না, এখন এখন রাত্রে তোমার এখন রাত্রে করার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? এখন এখন আর করার দরকার নাই, তুমি যা করবা কালকে দিনের বেলা এসে মাটি টাটি যা দেওয়ার দিও, ঠিক আছে? এখন এখন তুমি চলো, তুমি তোমার বাসায় আগে দিয়ে আসি, ঠিক আছে? তুমি এখানে থাইকো না বন্ধু, চল এরা বাসায় আগে দিয়ে আসি, আমাদের গাড়ি আছে, তোমার নিয়ে যাই, ঠিক আছে?
আচ্ছা বন্ধু চল, আসো ভাই।
আগে আগে হাঁটো তুমি, চলো তাই। আর এইদিকে কখনো আর একা একা আসবা না, ঠিক আছে ভাই? কারণ এখানে তুমি একা একা আসবা না, যদিও আসো লোক নিয়ে আসবা, কারণ আর রাত্রে তো আসা উচিতই না কবরস্থানে। রাত্রে আসবা, তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন কি করবা তুমি?
অথবা সন্ধ্যায় আসলো সমস্যা নেই, কিন্তু গভীর রাত্রে তো আসা যাবে না।
না না, গভীর রাত্রে আসার কোনো প্রশ্ন আসে না। তুমি যেটা দোয়া করবা দিনের বেলা এসে নামাজ পড়ে দোয়া করলেই হবে, ঠিক আছে?
বাড়ি কবর করতে পারে।
চলো তোমার বাসায় আগে দিয়ে আসি, ঠিক আছে? আর তুমি তোমার বাসায় কি এদিকে নাকি এই সামনের দিকে? হ্যাঁ
সামনের দিকে, সামনের থেকে যায় একটু কাছে।
আমরা ওইদিকে যাইতেছি, চলো তোমার আগায় দিয়ে আসি, আগায় দিয়ে তারপরে আমরা বাসার দিকে যাই। ভাই আবার মনে কিছু করো না, ঠিক আছে? তোমার জন্য ভালোর জন্যই কিন্তু বলছি যেটা।
আচ্ছা বন্ধু আগাই দিয়ে।
হ্যাঁ চল চল চল, ওঠো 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 ভাই, তুমি ওঠো। নাকি
দাঁড়ান দাঁড়ান, চলে আসছে, চলে আসছে।
দাঁড়াবো? চলে আসছি।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান। এটাই আমাদের বাড়ি ভাই।
কিন্তু এটা এটা ভিতরে এটা তো যাইতে পারবে একা একা নাকি?
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে লাইট জ্বলবে না? হ্যাঁ
বন্ধু কই তুই যাই ওটা আগায় দিয়ে আয়, আর বাড়ির লোকজন থাকলে ওই জায়গা ই করে আয়, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, এত উপকার কখনো ভুলবো না ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আর তুমি রাত্রে রাত্রে ওইদিকে যাও না, ঠিক আছে?
অবশ্যই
রাত্রে গেলে আসলে তোমার কোনো ক্ষতি হয়ে যাইতে পারে, বুঝছো?
ভাই, ধন্যবাদ, দেখা হবে।
তো আমি তোমার আগায় দিয়ে গেলাম, আর রাত্রে যেও না, দিনে জিয়ারত করো। বন্ধু তুই ওরে বাড়ায় কারো কাছে আগায় দে, হ্যাঁ?
আচ্ছা বন্ধু আগাই।
দ্রুত ওই চালু হয়েছে, আমার বাইক না থাকলে আমিও যাইতাম, হ্যাঁ? রাস্তায় এত রাত্রে বাইক থেকে যাওয়া যাবে না।
হ্যাঁ বন্ধু আগে দিয়েছে।
দেখছিস? আচ্ছা আচ্ছা।
আজব একটা ঘটনা। যাই হোক, ভাইয়াটিকে বাসায় পৌঁছে দিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।